পিতা মাতাকে সম্মান করো। এই বিষয়ে পবিত্র বাইবেল আমাদেরকে কি শিক্ষা দেয় আসুন দেখে নেওয়া যাক। পিতামাতার মধ্য দিয়ে ঈশ্বর আমাদের জীবন দিয়েছেন এবং এই পৃথিবীতে পাঠিয়েছেন। তবে বাবা ও মা দুইজনে কঠোর পরিশ্রম করে আমাদের লালন পালন ও রক্ষা করেছেন। আদরযত্ন, স্নেহ এবং দরকারি সবকিছু দিয়ে বেড়ে উঠতে সাহায্য করেছেন। তাই আমাদের জীবনে পিতামাতার স্থান ও তাঁদেরকে উপযুক্ত সম্মান দেওয়া অতি গুরুত্বপূর্ণ বিষয়। তাঁদের কথা মেনে চলা, তাঁদের সেবাযত্ন ও সম্মান করা আমাদের একান্ত কর্তব্য। শুধু ঈশ্বরের আজ্ঞা পালন করা নয়, বরং পিতামাতাকে সম্মান করা আমাদের নৈতিক ও মানবিক দায়িত্ব। আমাদের সন্তানসুলভ কর্তব্যগুলো হল: এক, পিতামাতাকে ভালোবাসা। দুই, পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকা। তিন, পিতামাতার বাধ্য থাকা। চার, তাঁদের বৃদ্ধ বয়সে, অসুস্থতায়, একাকিত্ব ও দুঃসময়ে নৈতিক ও বৈষয়িক সহায়তা দান। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারিতা পেয়ে থাকেন তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।